আজকের গল্প ছোট নরেন্দ্রনাথের। বিবেকানন্দ ছোটবেলায় তার নাম ছিলেন নরেন্দ্রনাথ দত্ত। তিনি খুব দুষ্টু আর চঞ্চল ছিলেন, কিন্তু মন ছিল ভীষণ সাহসী ও দয়ালু। একদিন নরেন্দ্র তার বন্ধুদের সঙ্গে ছাদে খেলছিল। হঠাৎ তার এক বন্ধু ভয় পেয়ে গেল, কারণ ছাদের কিনারায় উঠে একটা লম্বা খুঁটি পড়েছিল। সবাই বলল, ওটা ধরো না, ভূত আছে ভেতরে। কিন্তু ছোট্ট নরেন্দ্র একটুও ভয় পেল না। সে নির্ভয়ে খুঁটির কাছে গিয়ে বলল, ভূত বলে কিছু নেই, ভয় পেও না, এগুলো কেবল মানুষকে ভয় দেখানোর কিছু কল্পকাহিনী। তার সাহস দেখে বন্ধুরা অবাক হয়ে গেল। এর থেকে আমরা কি বুঝতে পারি? অযথা ভয় না পেয়ে সাহসী হতে হবে। ভয়ের অন্ধকার দূর করতে জ্ঞান আর সত্যি হলো আসল আলো। ছোট্ট নরেন্দ্র ছিল খুব দয়ালু। একদিন রাস্তায় হাঁটার সময় দেখল এক গরিব ছেলে কাঁদছে। তার হাতে খেলনা ছিল না, আর অন্য বাচ্চারা খেলছিল। নরেন্দ্র নিজের খেলনা ছেলেটিকে দিয়ে বলল, এটা নাও, তুমি খেলো, খুশি হও। ছেলেটি হাসল আর নরেন্দ্রর মন ভরে গেল আনন্দে। তার মা এটা দেখে বললেন, তুই নিজের জিনিস দিয়ে দিলি কেন? নরেন্দ্র হেসে উত্তর দিল, মা, ও খুশি হলে আমিও খুশি। এর থেকেও কিন্তু আমরা একটা জিনিস শিখতে পারি, অন্যকে খুশি করতে পারাটাই সবচেয়ে বড় আনন্দ। দয়া আর সহানুভূতি মানুষকে মহান করে তোলে। এরকম আরো ছোট্ট ছোট্ট নরেন্দ্রর শিক্ষা দিয়ে গেছে ছোটবেলা থেকেই। ছোটবেলা থেকেই নরেন্দ্রনাথ ভীষণ কৌতূহলী ছিলেন। নতুন কিছু জানার জন্য তার মন সবসময় প্রশ্ন করে উঠত। সে যখন স্কুলে পড়ত তখন শিক্ষকরা ক্লাসে পড়াতেন আর নরেন্দ্র প্রশ্ন করত একের পর এক। একদিন শিক্ষক বললেন, আজ সূর্য কখন ওঠে আর কখন ডোবে তা নিয়ে আলোচনা করব। সবাই মন দিয়ে শুনছিল, কিন্তু নরেন্দ্র হঠাৎ জিজ্ঞেস করল, স্যার, সূর্য কি সত্যিই ওঠে আর নামে, নাকি পৃথিবী নিজে ঘোরে তাই আমাদের মনে হয় সূর্য ওঠে আর নামে? শিক্ষক অবাক হয়ে গেলেন।
এত ছোট্ট ছেলে মুখে এমন বড় বৈজ্ঞানিক প্রশ্ন! শিক্ষক মুচকি হেসে বললেন, বাহ, খুব ভালো প্রশ্ন। সত্যি পৃথিবীর নিজের অক্ষের ঘোরেই বলে আমাদের কাছে সূর্য ওঠে বা ডোবে মনে হয়। নরেন্দ্র শুধু পড়াশুনোই নয়, সঙ্গীত, খেলাধুলো, সাঁতার, কুস্তি সব কিছুতেই আগ্রহী ছিলেন। কিন্তু সবচেয়ে বড় গুণ ছিল তার সত্য জানা তৃষ্ণা। সে শুধু মুখস্থ করত না, বরং সবকিছুর পেছনে কারণ জানতে চাইত। তার মা ভুবনেশ্বরী। আজকের গল্প এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে, তোমরা তোমাদের ফিডব্যাক আমাকে জানিও। আর তোমাদের যদি আরও গল্প এরকম শোনার ইচ্ছে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ফিডব্যাকগুলো আমাকে কমেন্টসে। আজকের গল্প এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে, তোমরা তোমাদের ফিডব্যাক আমাকে জানিও। আর তোমাদের যদি আরও গল্প এরকম শোনার ইচ্ছে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ফিডব্যাকগুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। Thank you.